আসসালামু আলাইকুম, আমি sima hossen, কাজ করছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো আজকে আমি আপনাদেরকে এই সুন্দর পার্পল কালারের কেকটি ডেকোরেশন করে দেখাবো। প্রথমেই আমি যথারীতিভাবে কেকটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। এরপরে কেকটাকে আমি সামান্য ইয়েলো একটা কালার দিয়ে ক্রিমের মধ্যে একটা সুন্দর বাটার কালার করে নিয়েছি। এরপর আমি স্ক্র্যাপার দিয়ে সুন্দরভাবে কেকটাকে ফিনিশিং আনার চেষ্টা করেছি। তারপরে সামান্য পরিমাণে পার্পল কালার আমি কেকের মধ্যে ছিটিয়ে দিয়েছি এবং কেকটাকে খুব সুন্দরভাবে একটা ফিনিশিং দিয়ে নিয়েছি। এরপরে আমি কেকটার মধ্যে কিছুটা নন এডিবল বল অ্যাড করেছি। এগুলা কিনতে পাওয়া যায় যে কোনো বেকিং শপে বা বেকিং টুলসের যেই পেজগুলো আছে সেগুলোতেও পাওয়া যাবে। তো এগুলা কিন্তু খাওয়া যাবে না। তো আমি সেট করে নিচ্ছিলাম যে কোনটা কোন জায়গায় ভালো লাগবে, দেখে দেখে সেট করে নিচ্ছিলাম। এরপরে আমি কিছু নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিয়েছিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে সুগার বল, যাতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো আজকের জন্য এটুকুই। সবাই আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ।